আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, সহিহ ইবনে হিব্বান 1900 নম্বর সঙ্গে হাদিসে এসেছে, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নারা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের মাঠে তিন শ্রেণীর চক্ষু জাহান্নাম দেখবে না। এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু যে চক্ষু আল্লাহর ভয়ে কান্না করে, সুবহানাল্লাহ। দুই, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়। তিন, ও আইনুন গাদ্দাত আন মাহারিমিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, যে চক্ষু আল্লাহর হারামকৃত বিষয় দেখলে নিচু হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আমি এই হাদিসের মাঝখানে যে দুই নম্বর বিষয় আলোচনা করলাম সেটা হচ্ছে যে আল্লাহর রাস্তায় পাহারা দেয় ওই চক্ষু জাহান্নাম দেখবে না। আজকে সুযোগ হয়েছে, আমার পাশে দুইজন সোনামণিকে দেখতে পাচ্ছেন। আমরা এসেছি রাজশাহীতে তাবলিগি ইজতেমা, 35তম তাবলিগি ইজতেমাকে সফল করার উদ্দেশ্যে আমরা স্বেচ্ছাসেবক পাহারা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এমনিভাবে যারা সুযোগ পাবেন সুযোগটাকে কাজে লাগাবেন, নিয়াত রাখবেন যে আল্লাহ তাআলা এর বদৌলতে আমাদের চক্ষুকে জাহান্নামে দিবেন না বা আমাদেরকে জাহান্নামে ঢুকাবেন না। তার সাথে সাথে আমরা পুলিশ, আর্মি, বিডিআর যারা এই দেশকে সুরক্ষা দেওয়ার জন্য পাহারা দেয় তাদের উদ্দেশ্যে বলবো যে তাদের সৌভাগ্য, তারা যদি তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে এবং এই নিয়াত রাখে যে আমি আল্লাহর রাস্তায় পাহারা দিচ্ছি দেশকে সুরক্ষার লক্ষ্যে, তাহলে অবশ্যই তারা এই মর্তবা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস পরিপূর্ণ মেনে আমাদের জীবন পরিচালনা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।